আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আর একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। তো সকালে কি ছিল নাস্তায় একটুখানি দেখিয়ে দিলাম। রুটি বানিয়েছিলাম, সেই সাথে ডিম ভাজা আর হলো ঘন ডাল রান্না করেছিলাম, সেটা দিয়ে আজকে সবাই নাস্তা করেছি। আর বেশ কিছু কলা ছিল, তো কলাগুলো তো খেয়েছি। যাই হোক, নাস্তা করে প্লেট বাটিগুলো সিঙ্কের উপরে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, একটু আলসেমি লেগেছিলো ধোয়ার জন্য। খাওয়া দাওয়ার পরে আসলে চট করেই কিন্তু কাজ করতে ইচ্ছা করে না, একটু রেস্ট নিয়ে কাজ করলে ভালো হয়। তো সব সময় তো আর একরকম হয়ে ওঠে না, তো একটুখানি রেস্ট নিয়ে তারপরে আসলাম সিঙ্কটা পরিষ্কার করে নিতে। সিঙ্ক পরিষ্কার না থাকলে কিন্তু আবার রান্নাবান্না করতে অসুবিধা হয়ে যায় এখানে, সে কারণে কিন্তু প্লেট বাটিগুলো আগেই ধুয়ে নিলাম। তো অফ ক্যামেরাতে আমি কিন্তু প্লেট বাটিগুলো সাবান দিয়ে মেজে ঘষে রেখেছিলাম এখানে, এখন শুধু পানি দিয়ে ধুয়ে নিলাম। তারপরে পুরা সিঙ্কটা হালকা একটু মোছা দিলাম একটা ন্যাকড়া দিয়ে, পানিগুলো সরে গেল। এখন চাল ধুয়ে দুপুরের জন্য রান্নাটা বসিয়ে দিচ্ছি। আসলে এলোমেলো করেই আজকের ভিডিওটি ছাড়লাম, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ হচ্ছে সব কিছু কিন্তু মনের উপরে বেসেস করে, মনটাও অত বেশি একটা ভালো না, বিশেষ শরীরও অত বেশি ভালো না, স্বাস্থ্যটা একটু খারাপ আছে, কয়েকদিন যাবতই জ্বর। তো জ্বরের কারণে আসলে ওষুধ খাচ্ছি, কিন্তু সেরকমভাবে জ্বরটা সেরে যাচ্ছে না, ছাড়ে আবার চলে আসে। রান্নাবান্না মোটেও করতে ইচ্ছা করছে না, কিন্তু বাসায় তো তেমন কি কেউ নাই রান্না করে হেল্প করার মতো। অন্যান্য কাজে হয়তো হেল্প করতে পারে, কিন্তু রান্নাটা তো আর করে দেওয়া যায় না, তো সে কারণে আমাকেই করতে হচ্ছে। যাই হোক, ভাত বসিয়ে দিয়েছি, ডাল ধুয়ে এখন বসিয়ে দেব। ডাল আর ভাতটা হয়ে গেলে পরবর্তীতে কি কি রান্না করি সেগুলো আপনাদের সাথে আমি একটু একটু শেয়ারও করব। যতটুকু পারি, যাই পারি না কেন তবুও তো করতে হবে, কারণ ভিডিও না করলে আমার নিজের কাছেও ভালো লাগে না। আর আপনাদেরকে তো দেখাবো অবশ্যই কি করি না করি। আজকে বেশ কিছু ডিম এনেছিল, ডিমগুলো ভিজিয়ে রাখলাম। ডিম আসলে প্রচুর দাম বেড়ে গেছে, তারপরেও ডিম ছাড়া তো আর চলে না, নিত্যদিনের সঙ্গী হচ্ছে ডিম। যাই হোক, এখানে বেশ কিছু ডিম এনেছে, ভিজিয়ে রেখেছিলাম 5 মিনিট, তারপরে কিন্তু ধুয়ে নিচ্ছি। ভিজানোর সাথে সাথেই আর কি ধুই না, একটু ময়লা থাকলে ওটা নরম হওয়ার পরেই কিন্তু ধুয়ে নিলে ভালো হয়।
এখানে আমি ডিমগুলো ধুয়ে নিলাম অফ ক্যামেরাতে বেশিরভাগ, কারণ এতক্ষণ পর্যন্ত ডিম ধোয়া দেখাইলে আপনারা হয়তো বিরক্ত হয়ে যেতে পারেন। ডিমগুলো পানি শুকিয়ে যাওয়ার জন্য ফ্যানের নিচে রেখে আসলাম। তারপরে চুলাতে তো ভাত আর ডাল বসিয়ে দিয়েছিলাম। এসে দেখি ভাতটা বলক এসে পড়েছে, ডালটা ঘোটা দিব এখন, সেই সময়ে চলে এসেছে। তো ডালটা ঘোটা দিয়ে নিলাম, ভাতটা অলরেডি হয়ে গেছে। এখন আমি মারটা সেঁকে নেব। এমনিতেই ঘুরিয়ে ফিরিয়ে আসলে কাজ করতে হয়, সব সময় কিন্তু নিয়ম মাফিক বা ধারাবাহিকভাবে কাজ করা যায় না। যখন যেইভাবে সুবিধা, অসুবিধা করে কাজ করার কি দরকার, আমার নিজেরই তো কাজ। ভাতটা যেহেতু মার গেলে ফেলেছি, চুলাটা খালি, তো এই চুলায় ভাবলাম মাছটা বসিয়ে দিই, তো তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। চুলা ডাল হয় নাই এখনও, ডালটা আর একটু জাল হবে। ডাল একটু বেশি জাল হইলে পরে খাইতে কিন্তু ভীষণ মজা, তো সে কারণে আমি ডালটা আর একটু জাল করে নিব, তারপরে ডাল বাগার দিয়ে দিব। এখানে আজকে পাঙ্গাস মাছটা পুঁই শাক দিয়ে একটু আঠালো ঝোল রেখে রান্না করে নেব। তো আঠালো ঝোল করে আমি কিন্তু ওই চুলাতে মাছটা বসিয়ে দিয়েছি, সরিয়ে নিলাম। আর এই চুলাতে হলো ডালটা বাগার করে নিলাম। এইভাবেই আসলে কাজ করতে হয়, যেহেতু দুই চুলায় রান্না করতেছি, একটু তাড়াহুড়োও করছি। সবসময় এক চুলায় রান্না করার চেষ্টা করি এবং একটা কড়াইতে, কারণ হচ্ছে কড়াই অতিরিক্ত নষ্ট করলে আমাকে কিন্তু আবার ধুয়ে নিতে হয়। সেই আলসেমি বা সেই কাজের ভয়ে আমি কিন্তু সব সময় একটা চুলাতেই রান্না করার চেষ্টা করি এক কড়াইতে। যাই হোক, সবাই কিন্তু আমার এই ব্যাপারগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ হচ্ছে একা হাতে যেহেতু কাজ করি পুরো সংসারের, সবাই তো জানেন মহিলা মানুষ কাজের কিন্তু শেষ নাই। বুয়ারা যতই কাজ করুক না কেন তাদের গুণা কাজ, তারা কিন্তু সমস্ত কাজ করবে না। বুয়া হয়তো ঘর মুছে কাপড় দেয়, হয়তো টুকটাক আর একটু কিছু করে, কিন্তু আরও বিশেষ কিছু জানালা পরিষ্কার করা, তারপরে জানালা মোছা, এসব কাজ কিন্তু ওনাদেরকে দিয়ে করানো যায় না। আর করাইলেও কিন্তু তেমন ভালোভাবে পরিষ্কার করে না। আমার একটু সূচি পাই অবস্থা আছে, আমি নিজে যেমনই থাকি না কেন আমার ঘর দরজাগুলো আমি একটু পরিষ্কার রাখার চেষ্টা করি। এখনও পর্যন্ত ওইভাবে পরিষ্কার করে আপনাদের সামনে আমি দেখাই নাই আমার ঘর বাড়ি, কিন্তু এই বাসাটা কিন্তু একটু নোংরা টাইপের আছে। যেমন ধরুন মোজাইক করা, এটা কিন্তু ক্যামেরায় অত সুন্দর ফুটে আসে না, পরিষ্কার করলেও যেমন না করলেও তেমনই। রান্নাঘরের পরিস্থিতি আপনারা তো প্রতিনিয়তই দেখেন, তো সেই হিসাবে আমি কিন্তু রান্নাঘর যথেষ্ট পরিমাণে পরিষ্কার রাখি, কিন্তু বোঝার কায়দা নাই। কারণ হচ্ছে মোজাইক করা, তার উপরে রান্নাঘরে তো একটু তেল চিটচিটে হয়েই থাকে। যাই হোক, এখানে কিন্তু আবার দুধ জাল করে নিলাম। আর এই তো অলরেডি দুপুরে খাবার খেতে চলে এসেছে, চুলাতে বসিয়ে দিলাম, টেবিলের ডাইনিংয়ে দিয়ে দিলাম।
তো ডাইনিং থেকে সবাই এখন নিয়ে খাওয়া দাওয়াটা করবে, আর আমি একটু রেস্ট করব। যাই হোক, আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।